Hello friends, Nirmala kitchen village ফুডে আমি আজকে রান্না করব চিকেন। চিকেন, আলু, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, তিনটে রসুন দিয়েছি, নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, গোটা জিরে, ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন চিকেনটা দিয়ে দিব। ভালো করে নেড়ে নিচ্ছি, ঢাকা দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, ভালো করে কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দিব। জল দিয়ে দিয়েছি, এখন ভালো করে নেড়ে নিচ্ছি। জাল উঠে গেছে দেখো। এখন আমি নামিয়ে নেব। চিকেন হয়ে গেছে, কালারটা কত সুন্দর আসছে। আমি ভাত খেতে বসে পড়েছি। লেবু নিয়েছি, লেবু দিয়ে খাবো চিকেন। লেবু দিয়ে খেতে ভালো লাগে, খেতে খুব দারুণ হয়েছে। ভিডিওটা এখানে শেষ দিচ্ছি, টাটা।